বিসমিল্লাহির রহমানির রহিম। Monir high school and computer ইনস্টিটিউটের পক্ষ থেকে 2026 সালের SSC পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। বিষয় ভূগোল ও পরিবেশ, বিষয় কোড 110, পূর্ণ নাম্বার 100, 100-র মধ্যে পরীক্ষা হবে। এর মধ্যে 50 নাম্বার হতেছে সৃজনশীল, 8টা সৃজনশীল থাকবে, 5টা লিখতে হবে, 5 10 50 নাম্বার। আর 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখানে লিখতে হবে 10টা, 10টার জন্য থাকবে 20 নাম্বার। আর 30টা নৈর্ব্যক্তিক থাকবে, 30টার জন্য 30টার উত্তরই করতে হবে। এই হলো 30 নাম্বার, 30 নাম্বার আর 20 নাম্বারে 50 নাম্বার, আর হলো সৃজনশীলে 50, এই হলো টোটাল মিলে 100 নাম্বার। এই 100 নাম্বারের সংক্ষিপ্ত সিলেবাসে যে অধ্যায়গুলো দেওয়া আছে, আমি তোমাদের সামনে আজকে সেই অধ্যায়গুলো আলোচনা করব। দেখো, সব অধ্যায় কিন্তু সিলেবাস নাই, তোমরা যেন সব অধ্যায়গুলো পড়ার চেষ্টা করো না। আমি যে ভিডিওটা ছাড়ছি সেটা বোর্ডের থেকে নিয়ে তারপর ছাড়ছি, বোর্ড আগে ছাড়ছে, তারপর সেখান থেকে কালেক্ট করে আমি তোমাদের কাছে ভিডিওটা ছাড়া হয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারবে এটা কার লেখা, আমার লেখা না বোর্ডের লেখা। প্রথম অধ্যায়, এর মধ্যে আছে ভূগোল ও পরিবেশ। থাকলে পারে সবগুলো পড়তে হবে না, দেখো কি পড়তে হবে। বিষয় বস্তু, পাঠ ও পাঠের শিরোনাম আমি বলে দিচ্ছি। ভূগোলের ধারণা ও পরিবেশের ধারণা, ভূগোলের পরিধি ও শাখা, ভূগোল ও পরিবেশ পাঠের গুরুত্ব, এই তিনটাই পড়তে হবে প্রথম অধ্যায় থেকে। এবার আসো তোমাদের দ্বিতীয় অধ্যায়, মহাবিশ্ব ও আমাদের পৃথিবী। বিশ্বের মধ্যে কি কি আছে তা আমি দেখাচ্ছি তোমাদেরকে। মহাকাশ ও মহাবিশ্ব, সৌরজগৎ, পৃথিবীর আকার ও আকৃতি, অক্ষরেখা, দ্রাঘিমা রেখা ও গুরুত্বপূর্ণ রেখাসমূহ, পৃথিবীর গতি, আহ্নিক গতি, প্রমাণ ও ফল, বার্ষিক গতি, বার্ষিক গতির ফল, দিবারাত্রি হ্রাস বৃদ্ধি, ঋতু পরিবর্তন। তৃতীয় অধ্যায়, মানচিত্রের ধারণা, গুরুত্ব ও ব্যবহার, স্কেল নির্মাণের পদ্ধতি, মানচিত্রের প্রকারভেদ, মানচিত্রের তথ্য উপাত্ত উপস্থাপনের নিয়মাবলী ও মানচিত্রে প্রচলিত প্রতীক চিহ্নসমূহ, স্থানীয় সময় ও প্রমাণ সময়, স্থান ভেদে সময়ের পার্থক্য, মানচিত্রে GPS ও GIS। চতুর্থ অধ্যায় যা থাকবে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, তার মধ্যে যে ভাগ বাটোয়ারা আছে তার মধ্যে যেগুলো থাকবে সেগুলো আমি বলছি তোমাদের জন্য, ওইগুলো তোমরা পড়বে, এর বাইরে পড়ার প্রয়োজন নেই। পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন উপাদান, শিলা ও খনিজ, ভূপৃষ্ঠের পরিবর্তন প্রক্রিয়ায় ধীর পরিবর্তন, আকস্মিক পরিবর্তন, ভূমিকম্প, সুনামি, আগ্নেয়গিরি, ভূপৃষ্ঠের ধীর পরিবর্তনের কারণ ও ফলাফল, নদী, নদীর গতি, নদী দ্বারাই সৃষ্ট ভূমিরূপ, পৃথিবীর বার্ষিক গতি, পর্বত, মালভূমি, সমভূমি। ষষ্ঠ অধ্যায় বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল যে সমস্ত মধ্যে যে সমস্ত সাগরগুলো থাকবে সেগুলোর নাম বলছি, তোমরা সেগুলো দাগাই নিবে। বায়ুমণ্ডল ধারণা, সমুদ্র তলদেশের ভূমি রূপ ও সামুদ্রিক সম্পদ, সমুদ্র স্রোত কারণ ও প্রভাব, জোয়ার ভাটার কারণ ও প্রভাব, বাংলাদেশের অবস্থান, আয়তন, সীমা, বাংলাদেশের ভূপ্রকৃতি, বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, বাংলাদেশের প্রধান নদ নদী, নদী ও জলবায়ু, ভরাটের কারণ, প্রভাব ও প্রতিকার, জলবায়ু। চতুর্থ অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। চতুর্থ অধ্যায় কি কি আছে দেখো, দুর্যোগ ও বিপর্যয়, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, ঘূর্ণিঝড়, নদী ভাঙ্গন, ভূমিকম্প, সুনামি, দুর্যোগ ব্যবস্থাপনা। ভূগোলের যে সমস্ত চ্যাপ্টারগুলো আমি পড়লাম এবং তার মধ্যে যে যে অংশগুলো আছে তোমরা দাগে নেবে, সেই সেই অংশগুলো পড়বে। সেই অংশের মধ্যে তোমাদের সব কমন পড়বে, এর বাইরে একটা প্রশ্ন পড়ার দরকার নেই, একটা উত্তর পড়ার দরকার নেই, কোনো কিচ্ছু পড়ার দরকার নেই, শুধু সিলেবাসের মধ্যে যা আছে শুধু তাই পড়বে, এর বিষয়ের প্রয়োজন নেই। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। পরবর্তী মুহূর্তে আরেকটি নতুন ভিডিও নিয়ে সামনে হাজির হবো তোমাদের কাছে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।